الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকে একটু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে হাজির হয়েছি। আলোচনাটি হচ্ছে, আমার নামে বাংলাদেশে প্রত্যেকটা কোনায় কোনায় ফেক আইডি বানানো হচ্ছে, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং শর্ট ভিডিওর প্ল্যাটফর্ম ফেসবুকে বিভিন্ন জায়গায় আমার নামে ফেক আইডি ছড়ানো হচ্ছে। তার থেকে আপনারা সাবধানে থাকবেন। আপনাদেরকে আমি একটা কথা বলি, কথাটি কি জানেন? আমি যে কোনো তদবির একদম ফ্রিতে কাজ করি, তার জন্য কোনো পারিশ্রমিক বা কোনো টাকা লাগে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আর আমার নাম্বার কোনো জায়গায় দেওয়া নেই। কেন? আমি দূর থেকে কোনো কাজ করি না। আপনার যে কোনো ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর যত কঠিন কাজ হোক না কেন, আপনি আমার কাছে নিজে আসবেন, আমি একদম ফ্রিতে করে দেব। কিন্তু আমি কোনো ধরনের কোনো কাজ দূর থেকে করি না এবং কোনো ধরনের কাজ আমি দূর থেকে করি না। এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধানে থাকবেন। যারা টাকা পয়সা চাইবে তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন এবং যারা সরাসরি মোবাইল নাম্বার দিচ্ছে তাদের থেকেও সাবধানে থাকবেন। এবং যারা হয়তো মনে করছেন যে হয়তো আপনি আমার সাথে কথা বলছেন ডাইরেক্টলি, আপনারা তার সাথে ডাইরেক্ট ভিডিও কলে কথা বলুন। আপনারা আমার ফেস চিনতে পারছেন, তাহলে ভিডিও কলে যখন কথা বলবেন তার আসল রূপটা ধরা পড়বে। সব থেকে বেশি ছড়াছড়ি হচ্ছে ইউটিউবে এবং ইনস্টাগ্রাম, সব থেকে বেশি টিকটকে। আপনারা তাদের থেকে সাবধানে থাকবেন এবং অবশ্যই প্রতারক থেকে সাবধান। আমি বারবার আপনাদেরকে বলে আসছি, আমি একদম ফ্রিতে তদবির করি, তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। কিন্তু আমি কোনো দূর থেকে তদবির করি না, দূর থেকে আমার কোনো তদবির খাটে না। আপনারা অযথা হয়তো মেসেজে ডিস্টার্ব করবেন বা কিছু। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যে সমস্ত ভিডিওগুলি দেওয়া আছে, এই ভিডিওগুলি দেখে আপনারা কাজ করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। হয়তো আপনারা যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন, আমার নিজস্ব এমডি জুনাইদ মন্ডল নামে ফেসবুক পেজ আছে এবং Amol media YouTube channel, Junaid Saheb YouTube channel আছে এবং আমার নাম গুগলে সার্চ করবেন জুনাইদ সাহেব বলে, একদম প্রপার আপনাকে আমার ঠিকানা দিয়ে দেবে জুনাইদ সাহেব। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ভালোবাসার মানুষদেরকে বলবো, আপনারা প্রতারক থেকে সাবধানে থাকবেন এবং যারা মোবাইল নাম্বার দিচ্ছে তাদের সাথে ডাইরেক্ট ভিডিও কল করে যদি আমার সাথে কথা বলতে পারেন তবেই আপনি কাজটি করবেন। তা না হলে দেখবেন আপনাকে বিভিন্ন রকমের অজুহাত দেবে, বিভিন্ন রকমের কথা বলে আপনার কাছ থেকে বেশ কিছু টাকা হাতিয়ে নেবে। এই কারণে আমি বলবো আপনারা প্রত্যেকে প্রত্যেকে সাবধানে থাকবেন। যারা এই ধরনের প্রতারক রয়েছে তাদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আর আমি যারা প্রতারক রয়েছে, যারা আমার ভিডিও নিয়ে কাজ করছে, আমি খুব তাড়াতাড়ি তাদের সাথে কথা বলবো এবং তাদের ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।